আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনারা একটা নাম দেখতে পাচ্ছেন আল্লাহ পাকের 99টি নামের মধ্যে একটা গুণবাচক নাম, শক্তিশালী একটা নাম। এই কাজটা, এই নামটা দিয়ে কি কাজ আপনি করতে পারবেন, আপনার কি উপকার আছে আমি আপনাকে বলবো। এই আল্লাহ পাকের নাম দিয়ে আপনি যদি সঠিকভাবে আমল করতে পারেন, যদি মনে করেন যে কাউকে আপনি আপনার প্রতি বাধ্য করবেন, শুধু বাধ্য নয়, পাগলের মতো যে ভালোবাসা যাকে বলে, একদম আপনাকে ছাড়া পৃথিবীতে কিছু চিনতে পারবে না, আপনি এমনও কাজ করতে পারবেন এই নামের মাধ্যমে। তো আজকে আমি এই নামটাতে চারটে কাজ আমি আপনাকে বলবো, চার ধরনের কাজ আপনি করতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আগে ভালো করে দেখুন, দেখার পরে বুঝে তারপরে কাজ করুন। অনেকেই কী করে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, এর মানে এই না যে ভিডিও যেই দেখছেন নাম্বার পাচ্ছেন নিলে কল করছেন, অনেকে এরকম করে। আগে ভিডিওটা দেখুন, একান্ত বুঝতে অসুবিধা হলে তখন আমাকে কল করেন, কারণ আমি প্রচুর পরিমাণে প্রচণ্ড ব্যস্ত থাকি, আমার চেম্বার আছে, চেম্বারে অনেক চাপ হয়। তো সেক্ষেত্রে আমি যে কাজগুলো দিচ্ছি এগুলো আপনাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করে আমলগুলো দিই। তবে হ্যাঁ, একটা কথা, আমার প্রত্যেকটা কাজই আপনার পরীক্ষিত এবং আমল যদি আপনি করেন, সঠিক আমল যদি করেন, 100% ফলাফল পাবেন। আমি এই ভিডিওটা অ্যাকচুয়াল দিচ্ছি আপনাদের জন্য। অনেকে রিকোয়েস্ট, দাদা আপনি তো কাজ পারেন, আমরা অনেক ভিডিও দেখেছি সেখানে কোনো কাজ নেই, অনেক রকম করেছি, কোনো ফলাফল পাইনি, অনেক জায়গায় অনেক জায়গায় গিয়েছি সেখানেও রেজাল্ট পাইনি, কিন্তু এখানে উপরওয়ালার আল্লাহ পাকের অশেষ দয়া রহমত আমরা সাকসেস। তো আপনি তো কিছু এরকম ভিডিও অন্যদের মধ্যে দিতে পারেন যাতে মানুষের উপকার হয়। তো সেই বিষয়টা চিন্তা ভাবনা করে আপনাদের উপকারের জন্য, যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, অফিসে মানে অনেকেই বাইরে প্রবাসী ভাই অনেকেই মানে SMS করে, তো মানে অনেকেই ফোন করে, কথাবার্তা বলি, সময় যতটুকু পায়, তো অনেক কষ্ট। অফিসের যে কফিল বলে, ওরা কফিল বলে থাকে বাংলাদেশ ভাইরা, তো অফিসের কোনো বস, কফিল বা স্বামী স্ত্রী ভালোবাসা, ছেলেপিলে অবাধ্য, আপনি যে কোনো একদম এই কাজটা করলে সে আপনার বাধ্য, একদম আপনার হাতের মুঠো, আপনার আঙুলের ইশারা না যে 5 মিনিটের মধ্যে। যদি আপনি কাজটা আমল করবেন আগে, যদি আপনি আমল না করেন, আমল না করার পরে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি সারা জীবন যদি এ করেন ফলাফল পাবেন না। আপনাকে আমল করতে হবে, আমলে পরিণত করতে হবে, সাধনা করতে হবে। সাধনা আমল অর্থাৎ এই আমল করা মানে সাধনা করা মানে এর যে ক্ষমতা, এর যে একটা পাওয়ার আছে সেটাকে আপনার কন্ট্রোল করা। তো আপনার পাওয়ার যদি আপনি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি তাদের কাজ করবেন কিভাবে? তো মূলত আপনাকে আমল করতে হবে। তো চলুন, এটা আপনাকে আমল করতে হবে কতবার? পার ডে 101 বার, 101 বার করে। এশার নামাজ পরে আপনি করুন অথবা ফজরের নামাজে পরে। আগে আপনি এইটা 41 বার আমল করুন। ভালো করে আমার কথাটা বুঝবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে দেখুন, ইনশাআল্লাহ অনেকেই ফল পেয়েছে, আপনিও ফল পাবেন, কাজটা করুন, গ্যারান্টি ইনশাআল্লাহ। তো বিষয় হলো আপনাকে 101 বার এটা আমল করতে হবে। এইটা আমল করার সময় নামাজের পাটি দিয়ে বসে যদি আমল করেন নামাজ পরে, তার আগে দরুদ ইব্রাহিম আপনি 21 বার পড়ে নেবেন। 21 বার দরুদ ইব্রাহিম পরে ইয়া শাকুরু, ইয়া শাকুরু এটা পড়তে 101 বার পড়তে 2 মিনিট থেকে 5, আমি 5 মিনিট সময় নিলাম। 5 মিনিট সময় দিয়ে যদি আপনার মনের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ হয়, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনার আমলটা করুন। এইবারে কাউকে যদি আপনি কোনো অফিসের কোনো বস, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, মিল মহব্বত নেই, সেক্ষেত্রে আপনি রাত্রিবেলা আপনার স্বামী শুয়ে থাকবে, তার গায়ের উপরে বা তার মাথার উপরে হালকা করে যাতে ঘুম না ভেঙে যায় হাতটা রেখে আপনি ইয়া শাকুরু ইয়া শাকুরু 101 বার আপনি পড়ুন। দেখবেন সকাল থেকে দেখবেন পুরো একদম পুরো চেঞ্জ, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার আমলটা করুন, কাজটা করুন। এই আমলটা 101 বার করার পরে তারপর আপনি যখন কাজ করবেন, কাউকে যদি বস করতে যান, অফিসে বসের সামনে গেলেন, তার তো গায়ে হাত দেওয়া আপনার দ্বারা সম্ভব না, সেক্ষেত্রে আপনি তার সম্মুখে দাঁড়িয়ে ইয়া শাকুরু ইয়া শাকুরু এটা পড়তে থাকুন এবং তার নামটা যেটা সেটা আপনি বলবেন। তো প্রিয় বন্ধুরা, এটা একটা গান। এইবারে অনেকেই বলে, দাদা আমার ওয়াইফ চলে গেছে, আসে না, আমার এইটা করেছে, আমলটা ফলাফল পাইনি। তো দেখুন, আমল প্রত্যেকটা ফলাফল পাবেন। তারপরেও আজকে আমি একটা অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ দিচ্ছি। দেখেন, এটা দেখতে পাচ্ছেন, এই যে তাবিজটা আপনারা দেখছেন, এটা আপনি হরিণের ঝিল্লি নেন, হরিণের ঝিল্লি নিয়ে একদম সেম নকশাটা লিখবেন। কবে লিখবেন? বৃহস্পতিবার দিন। এই আমলটা করতে গেলে বৃহস্পতিবারের দিন আপনাকে রোজা রাখতে হবে। বৃহস্পতিবারের দিন আপনি আগে রোজা রাখবেন। রোজা রাখার পরে সন্ধ্যেবেলা ইফতার করার পরে আপনি এই নকশাটা হরিণের চামড়া বা ঝিল্লির উপরে লিখুন। লেখার পরে আপনি যদি পুরুষের কোনো মহিলাকে বশ করতে চান, সেক্ষেত্রে আপনার নাম, পিতার নাম আলাহুব্বু, যাকে বশ করবেন তিনি মহিলা হলে তার নাম বিনতে, মায়ের নাম ফাওরান ফারিফাতা ও সায়দা সাউদ, এটা লিখে দেবেন। লেখার পরে আপনি এটা হাতে ধারণ করুন। তবে হ্যাঁ, আমলটা আপনার যেভাবে বললাম আপনাকে একটা রোজা রাখতে হবে, রোজা রাখার পরে কাজটা করতে হবে। ইনশাল্লাহ দেখবেন 100% সে একদম পুরো আপনার গোলাম হয়ে যাবে। আপনি যেটা বলবেন সেটা, ওঠতা ওঠ, বসতা বস, যেটা বলবেন এইটা আপনি শুধু কাছে হারিয়ে ফেলবেন না। যে কাউকে আপনার হাতের মুঠোর মধ্যে আনতে পারেন একদম মিনিটের মধ্যে। শুধু একটাই মানে আপনার রিকোয়েস্ট, যেটা আপনি হারিয়ে ফেলবেন না, মহিলার হলে বাম হাতে, পুরুষ হলে এটা হাতে বাঁধবেন, ঠিক আছে? তো এটা আপনি বাম হাতে বাঁধবেন, পুরুষ হলে ডান হাতে বাঁধবেন কালো কাঠ দিয়ে। ইনশাল্লাহ আপনি কাজটা করেন, অনেক কাজ করেছেন, অনেক জায়গায় ছুটেছেন, অনেক কিছু করেছেন, এই কাজটা করেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকে রমাবে। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা ছিল এটাই। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, এখনও পর্যন্ত যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পান যখন আমি আপলোড দেবো। পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আবার আগামী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।